হাহাকার, মহাকুম্ভের স্মৃতির পাতায় পাতায় যেন চোখের জলের দাগ। একশো চুয়াল্লিশ বছর অন্তর এই মহাকুম্ভের আয়োজন হয়, আর সেই কারণেই হয়তো এতটা ভিড়। আর এই ভিড়ের কারণে নাকি অন্য কোনো কারণে এবার এক অদ্ভুত মর্মান্তিক চিত্র আমরা দেখতে পেলাম মহাকুম্ভে। প্রচুর পুণ্যার্থী তারা বাড়িতেই ফিরতে পারলেন না, আপনজনকে হারিয়ে কেঁদে বুক ভাসাচ্ছেন তারা। এর জন্য দায়ী কে? সরকার, প্রশাসন, সাধারণ মানুষ? না, হয়তো এভাবে দাগিয়ে দেওয়াটা ঠিক হবে না। সবচেয়ে বেশি উল্লেখযোগ্য এবং মর্মান্তিক হলো আপনজন হারিয়ে যন্ত্রণায় দিন কাটানো। এই MAHAKUMBH একেবারে ঘটনাবহুল, একাধিক ঘটনা এখানে ঘটছে। কখনো আগুন লাগছে, তা বিধ্বংসী আগুন, একাধিক তাঁবু পুড়ে যাচ্ছে, গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়েছে সম্প্রতি, এবং সবচেয়ে বড় মর্মান্তিক ঘটনা পদপিষ্টের ঘটনা। ত্রিশ জন মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন একাধিক। তাদের পরিবার যন্ত্রণায় দিন কাটাচ্ছেন। এতে গেল প্রয়াগরাজের কথা, কিন্তু যাতায়াতের পথে একাধিক দুর্ঘটনা ঘটছে। সেই একাধিক ঘটনার কথা হয়তো উল্লেখও করা হচ্ছে না, খুব বেশি হলে পুলিশের কাছে সেই সব ঘটনার রেকর্ড রয়েছে মাত্র। কোথাও দেখা যাচ্ছে ট্রেনে জায়গা না পেয়ে একেবারে ট্রেনের চালকের কেবিনেই উঠে পড়ছেন পুণ্যার্থীরা, কেউ বা জানলা ধরে ঝুলছেন। বুঝতে পারছেন কি অবস্থা? অন্যদিকে বিহারের স্বতন্ত্র সেনানী এক্সপ্রেসে এসি কামরাকে লক্ষ্য করে ক্রমাগত পাথর ছুটছেন পুণ্যার্থীরা। কেন বলুন তো? কারণ তারা ভিড়ের ঠেলায় ট্রেনে উঠতেই পারেননি। এবং আরও একটি ঘটনা, প্রয়াগরাজ থেকে ফেরার সময় একেবারে সংঘর্ষে, দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে একাধিক পুণ্যার্থী আহত। ভাবতে পারছেন কি মর্মান্তিক ঘটনা? যাচ্ছেন মহাকুম্ভের উদ্দেশ্যে, পুণ্য স্নানের উদ্দেশ্যে, কিন্তু প্রাণ হাতে করে নিয়ে। এদিকে অন্ধ্রপ্রদেশে ফেরার সময় মধ্যপ্রদেশের জব্বলপুরে একটি মিনি বাসের সঙ্গে ট্রাকের সংঘর্ষ, মারাত্মক দুর্ঘটনা, সাত জনের মৃত্যু ঘটল। এভাবেই কত পুণ্যার্থীর জীবনের সঙ্গে জড়িয়ে গিয়েছে কোনো না কোনো দুঃস্বপ্ন, যার মধ্যে বাদ থাকছে না এই বাংলার নামও। দেখা যাচ্ছে MAHAKUMBH মেলায় স্নান করতে যাওয়ার সময় দুর্ঘটনায় মৃত্যু হলো পুরুলিয়ার তিনজন পুণ্যার্থীর। এরকম কত অজানা জানা দুর্ঘটনা, দুঃস্বপ্নের গল্প ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মহাকুম্ভকে ঘিরে।